বিদ্যাসাগর হে আইসো হামার উত্তর দিনাজপুরতে, বিদ্যাসাগর হে আইসো হামার উত্তর দিনাজপুরতে। খিলাম তুলাই, খিলাম তুলাই চূড়া মুড়ি, খিলাম তুলাই চূড়া মুড়ি, বসায়ে ধগরা পাতি ধাপতে। বিদ্যাসাগর হে আসো হামার উত্তর দিনাজপুরতে। এনে শিমুল ঘেরা জাঠোর আছে, কুলি ঘেরা গাছে, শিমুল ঘেরা জাঠোর আছে, কুলি ঘেরা গাছে, দেশের সেরা পক্ষীর নিবাস, দেশের সেরা পক্ষীর নিবাস আছে ওই কুলিকের ধারতে। হে বিদ্যাসাগর হে আসো আমার উত্তর দিনাজপুরতে, আহা বিদ্যাসাগর হে আসো আমার উত্তর দিনাজপুরতে, আসো আমার উত্তর দিনাজপুরতে।
নমস্কার, আমি অঙ্কিতা। আজ আমরা Times14 বাংলার স্টুডিওতে পেয়ে গেছি তরণী মোহন বিশ্বাসকে। তিনি একাধারে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, পাশাপাশি লোকসঙ্গীত শিল্পী। তিনি যেমন গানের পাশাপাশি বিদ্যালয়ের শিক্ষকতা করছেন, অন্যদিকে লোকসঙ্গীত শিল্পী নিয়েও তিনি লোকসঙ্গীতকে ঘিরে তিনি চর্চাও চালিয়ে যাচ্ছেন। এবারে আমরা চলে যাব তার কাছে সরাসরি প্রশ্ন পর্বের দিকে। নমস্কার।
হ্যাঁ নমস্কার, নমস্কার।
হ্যাঁ, আপনাকে স্টুডিওতে পেয়ে আজকে আমরা সত্যিই আপ্লুত। আপনি কত বছর বয়স থেকে এই লোকসঙ্গীতকে আঁকড়ে বাঁচা শুরু করেছেন?
হ্যাঁ নমস্কার। আপনাদের এই চ্যানেলের সবাইকে আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। যে প্রশ্ন করেছেন সেটা হলো, আমি কবে থেকে আমার এই গান বাজনা শুরু করেছি।
শুরু।
হ্যাঁ হ্যাঁ, আমি আমার যখন আমি বুঝতে শিখেছি যে আমি এখন বুঝি, মানে বাচ্চা থেকে আমি যেদিন থেকে বুঝতে শিখেছি সেদিন থেকে দেখি আমি গান গাই।
আচ্ছা।
অর্থাৎ আমার পরিবারে, আমার ফ্যামিলিতে গান বাজনার চর্চা ছোটোকাল থেকে, মানে এই আমার বাবা, আমার মা, আমার দাদারা সবাই গান করতেন। আমাদের বাড়িতে ডেলি ওই কৃষ্ণযাত্রার রিহার্সাল হতো, তারপরে আপনার গিয়ে রামমঙ্গল হতো, তারপরে আপনার গিয়ে পদাবলী হতো, এক নাম কীর্তন হতো। হ্যাঁ, এবং বলা বাহুল্য যে তখন আমি ওগুলা দেখে দেখে শিখে ফেলি। দেখেন এই যে পায়ের এই যন্ত্রটা নাচার, এটা হলো আমার বাবার।
আচ্ছা।
আমার বাবা এইটা পায়ে পরে পদ্মপুরাণ গান করতেন।
আচ্ছা।
হ্যাঁ, অর্থাৎ আমি যেদিন থেকে বুঝি, আমি বুঝতে শিখেছি, দেখি আমি সেদিন থেকেই গান করি। অর্থাৎ এটা আমার ফ্যামিলি ট্রেডিশান। এইখান থেকেই, পরিবার থেকেই আমি গান বাজনাটা শিখেছি। আমার বাবা, দাদারা, দিদিরা, মা মেয়েলি গান করতেন, ওইখান থেকেই আমার শিক্ষাটা হয়েছে।
হুম। আচ্ছা,
মূলত।
তো আপনার শিক্ষাগুরু কে ছিলেন?
হ্যাঁ, শিক্ষাগুরু যদি বলেন এমনিতে চট করে বলা যাবে না, কেননা মূলত আমার <laughs> দাদারাই আমার শিক্ষাগুরু। হ্যাঁ, বাবা, আমি যখন অনেক ছোট তখন বাবা গত হয়ে যান, কিন্তু আমি দাদাদের কাছ থেকেই গান বাজনাটা শিখি। হ্যাঁ, আমার তার পরবর্তীকালে দেখেন একটা কথা আছে, আমি শুনেছি, হ্যাঁ, মধুলুব্ধ ভৃঙ্গ যথা পুষ্প পুষ্পান্তরেথ ব্রজেত, জ্ঞানলুব্ধ শিষ্যস্তথা গুরুর গুরুবন্তরম। অর্থাৎ যে জ্ঞান আহরণ করতে চায় অনেক গুরুর কাছ থেকে, যেমন ভ্রমর একটি ফুল থেকে মধু নিয়ে নিবৃত্ত হয় না, অনেকের কাছ থেকে অনেক ফুলেই সে ঘুরে ঘুরে মধু সংগ্রহ করে, ঠিক তেমনি প্রথমত আমার দাদারা, তার পরবর্তীকালে ধরেন আমার জামাইবাবু কবির সরকার ছিলেন।
আচ্ছা।
হ্যাঁ, আমি ওনার সঙ্গেও কিছু দিন ছিলাম। তারপরে ধরেন বাউল গানে খমক একটা, এই যে এরকম করে বাজায়, খমক একটা খুব সাংঘাতিক যন্ত্র।
হুম হুম।
হ্যাঁ, ওই যন্ত্রটা ওই আপনার নদিয়া থেকে এক ভদ্রলোক আমাদের এখানে এসেছিলেন, কাঞ্চনপল্লী নদীর পাড়েই ঘর বেঁধে থাকতেন।
আচ্ছা আচ্ছা।
তার নাম হলো অমর মণ্ডল। উনি খুব ভালো খমক বাজাতেন।
হুম।
আমি তার কাছ থেকে বললাম যে আমাকে একটা স্ট্রাইকার দেন। আমাদের এখানে স্ট্রাইকার ছিল না, স্ট্রাইকার উনি আমাকে একটা দিয়েছেন, সেটা দিয়ে আমি এখনও খমক বাজাই। তা আমি এরকমভাবে বলা যেতে পারে যে আমি অনেকের কাছ থেকেই শিক্ষা গ্রহণ করেছি, প্রত্যেকেই আমার গুরু।
চলে যাব পরবর্তী প্রশ্নে।
বেশ।
আচ্ছা, আপনার পূর্বসূরিদের মধ্যে অর্থাৎ আপনার মা কিংবা বাবা কিংবা আপনার ঠাকুরদা ঠাকুমা কেউ কি লোকসঙ্গীতের প্রতি পারদর্শী ছিলেন?
হুম। হ্যাঁ, একদম। আমার বাবা পদ্মপুরাণ মনসামঙ্গল গান করতেন।
অসাধারণ।
হ্যাঁ, আমার বাবা। তারপরে আমার বাবা বৈঠকি গান করতেন। তারপরে আমার বাবা নিজে গান রচনাও করেছেন আমি শুনেছি, যদিও ছোটোকালে আমার বাবাকে আমি হারিয়েছি। হ্যাঁ, মানে আমার বাবা তৎকালে আমার বাবার নাম সবাই জানতেন। আমার বাবা গান জানতেন, মেয়েলি গান। আমার মা বিয়ে বিভিন্ন পূজাতে, পূজা অর্চনা উপলক্ষে মা দিদিরা সবাই গান করতেন। ও আমার বংশেই গান। হ্যাঁ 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 হ্যাঁ, একদম।
আচ্ছা, আপনার গোটা পরিবার জুড়েই গান। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
এবারে চলে যাব ওনার কাছে পরবর্তী প্রশ্নে। আপনি যেই সময় লোকসঙ্গীত চর্চা করতেন সেই সময় সেই সঙ্গীতের চাহিদা কেমন ছিল?
খুব খুব চাহিদা তখন। আপনার বিশেষ করে গ্রাম গ্রামান্তরে আমাদের জেলার নিজস্ব একটা লোকাঙ্গিক আছে, এর জন্য আমরা গর্বিত।
আচ্ছা।
সেই লোকাঙ্গিকটার নাম হলো খন গান, বুঝলেন? যেমন উত্তর বাংলার ভাওয়াইয়া, মালদহের গম্ভীরা, পুরুলিয়ার ছৌ, আপনার এই রকম আমাদের জেলারও একটা সুন্দর লোকাঙ্গিক হলো খন গান।
হুম।
তখন গ্রামের মানে গ্রামে সারা রাত ধরে গান হতো, হাজার হাজার লোক মানে লোকসঙ্গীতের শ্রোতা, মানে মেলা বসে যেত। খুব কদর ছিল এবং খুব চাহিদা ছিল। আমি যখন মানে ছোটোকালে দেখেছি।
চলে যাব পরবর্তী প্রশ্নে ওনার কাছে আবারও। আপনি আপনার সুযোগ্য পুত্র তন্ময় বিশ্বাসকে বাংলার সবচেয়ে বড় বিনোদন চ্যানেল জি বাংলার সারেগামাপাতে যিশু সেনগুপ্তের অ্যাঙ্কারিংয়ে গান করতে দেখা গিয়েছিল। সেখানে আপনাকেও দেখতে পেয়েছিলাম, যেটা সাম্প্রতিককালে দুপার বাংলা তো বটেই, ভারতীয় উপমহাদেশেও সমাদৃত হয়। সে সময় আপনাকে তো দেখা গিয়েছিল বললামই, আপনি সে সময় প্রোগ্রামও করেছেন। কি বলবেন এই বিষয়ে?
না দেখেন, <clears throat> খুব ভালো কথা বলছেন। ব্যাপারটা হচ্ছে, আমি আগেই বলেছি যে আমার পরিবারে এই লোকসঙ্গীতের চর্চা রয়েছে। আমি আমার ছেলেকে ছোটোকাল থেকে আমার সঙ্গে রেখে এই লোকগান শিখিয়েছি। তো এখন ঘটনা হচ্ছে যেটা, যে আমি দেখলাম যে এই লোকশীল সংস্কৃতি বা লোকসঙ্গীত নিয়ে মানে কত আরও অগ্রসর হওয়া যায়, এই রকম একটা চিন্তাধারা আমার মনের মধ্যে ছিল।
আচ্ছা,
তাই আমি বিভিন্ন অনুষ্ঠানে ছেলেকে নিয়ে গেছি। আমার দুই ছেলে, তন্ময় আর চিন্ময়, দুই ছেলেকেই মানে পোশাক টোশাক পরিয়ে <laughs> তারপরে বাউল গান টান করে করে বিভিন্ন অনুষ্ঠানে করেছি। হ্যাঁ, এবং যাতে এই মানে লোকসঙ্গীতটাকে আরও অনেক উপরে উঠানো যায়, সেই জন্য আমি তাকে এইখান থেকে পাশ করার পরে আমি ওই রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ে ভর্তি করিয়ে দিয়েছি। গান নিয়ে পড়েছে, লোকগীতি নিয়ে পড়েছে, সেখান থেকে পাশ করে সমস্ত কিছু করে টোরে মাস্টার ডিগ্রিও কমপ্লিট করে তারপরে সে মানে গানই করবে। আমি বললাম, খুব ভালো। তখন সুযোগ পেয়ে গেল ওই জি বাংলা সারেগামাপা, সেখানে সে করলো। এবং এখনও আপনাদের আশীর্বাদে, হ্যাঁ, সবার সৌজন্যে, হ্যাঁ, করছে। আমি প্রত্যেকের কাছে এই চ্যানেলের মাধ্যমে অনুরোধ রাখতে চাই, আপনারা সবাই আমার ছেলেকে আশীর্বাদ করবেন, আমার ছেলে যেন উত্তর উত্তর আরও শ্রীবৃদ্ধি করতে পারে।
এবারে চলে যাব আমরা ছোট্ট একটি বিরতিতে। ফিরে এলাম বিরতির পর। একদম একদম। তো আপনি লোকসঙ্গীত করেন, এই সময়ে আপনি নিজের ছেলেকে তো একটা জায়গায় পৌঁছেই দিয়েছেন, নতুন করে কি আর কোনো ছাত্রছাত্রী তৈরি করছেন?
হ্যাঁ হ্যাঁ, আপনারা হয়তো জেনে থাকবেন বা দেখেও থাকবেন যে সারেগামা পা, জি বাংলা সারেগামা পা থেকে এখন ইন্ডিয়ান আইডলে গান গাইছে বনশ্রী বিশ্বাস।
হ্যাঁ।
সেও আমার কাছে গান বাজনা ছোটোকালে এবং এখনও মানে পরবর্তীকালেও চালু শিখেছে এবং সেও অনেক দূর অগ্রসর হয়েছে। এবং বলা বাহুল্য যে আরও একটি মেয়ে ছিল খুব সম্ভাবনাময়, কিন্তু তার মা বাবা ওই পড়াটাকে খুব বেশি গুরুত্ব, আগে পড়া পরে গান, এই জন্য আমার বিশ্বাস ওই মেয়েটিও, মেয়েটির নাম মেঘনা, হ্যাঁ, সেও মানে খুব অগ্রসর হয়েছে।
আচ্ছা।
এবং তাছাড়া কেউ যদি শিখতে চায়, আমি মানে কোনো বাধা নাই আমার কাছে, যে কোনো মানুষ শিখতে পারে। আসে অনেক লোক শিখে, অনেক লোক। হ্যাঁ, আমি প্রত্যেককে বলি যে ভালো করে শিখবেন, কারণ একটা কথা বললে খারাপ লাগবে, কিন্তু বলতে হয়, না হলে লোক জানবে কি করে, কি বলেন? হ্যাঁ, শহরের কিছু মানুষ ওই বাংলা চকে স আর বরিকার জকে জ এইরকম উচ্চারণ করলেই মনে করে লোকসঙ্গীত হয়ে গেল, কিন্তু না, লোকসঙ্গীত বিশাল বড় ভাস্ট একটা সিলেবাস।
একদম। হুম,
হ্যাঁ, এটাকে মানে সমুদ্রের মতো, সমুদ্রের মতো এটাকে মানে চর্চা করা, এর সাধনা করা সারা জীবন ধরেই করতে হয়।
একদম।
হ্যাঁ, এটাই আমার মনে হয়, সারা জীবন ধরেই করতে হয়। কত আঙ্গিক, হায় হায় হায়, এমন সমস্ত আঙ্গিক আপনি উঠতে পারবেন না, বসে থাকবেন, বুঝলেন? এই যে আপনার একটা সাধারণ আমরা শুনে থাকি কবি গান, দেখেন দেখি মুখের মধ্যে যখন তখন তার মানে যারা কবিয়াল, হ্যাঁ, তারা কেমন মানে মানে যখন তখন ছন্দ মিলিয়ে কথা বলে যাচ্ছে। দেখেন, শোনেন কবির কল্পনা, বলতে গেলে অল্পনা, ছেলে খেলার গল্পনা, বলতে বটে চাই, এই করে আরম্ভ করে দিলেন, মানে একটাও কমা না, সব সব। হ্যাঁ, যে কথাটা বলছেন, হ্যাঁ, আমার খুব ইচ্ছা আছে আরও ছাত্রছাত্রী যদি কেউ শিখতে চায়, আগ্রহ প্রকাশ করে, অন্তর দিয়ে করতে হবে। আমার সেটা হলো মূল কথা, মন প্রাণ দিয়ে করতে হবে, করলে সে মানে মানে একটা সাফল্য পাবেই।
অসাধারণ গান গাইলেন শিল্পী তরণীমোহন বিশ্বাস। আজ থেকে ঠিক 14 বছর আগে যুগোপযোগী একটি প্রচার ও প্রসারের সাক্ষরতার ক্ষেত্রে একটি গান গেয়েছিলেন। সেই গানটি যেই মর্মার্থ দাঁড়ায়, যেই গানের কলিগুলি দিয়ে যে মর্মার্থ দাঁড়ায় সেটি হচ্ছে লজ্জা করব দূর, কলম দিয়ে সই করব। অদ্ভুত। তো আমরা চলে যাব পরবর্তী প্রশ্নে, যুগোপযোগী গান নিয়ে। আপনি সাম্প্রতিককালে আপনার একটি গান ভাইরাল হয়েছিল, যুগোপযোগী একটি গান, যেটি সোশ্যাল মিডিয়ার সঙ্গে সে মেইন স্ট্রিমেও ভাইরাল হয়েছিল, একটি সরকার বিরোধী গান। এক্ষেত্রে কি আপনি কোনো রকম সমস্যায় পড়েছিলেন উত্তরের মনীন্দ্রের মতো?
<laughs> না, উত্তরের মনীন্দ্রের মতো আমি কোনো সমস্যায় পড়িনি। তবে ঘটনা হচ্ছে দু একজন এখন ঠাট্টা মশকরা করে বা ইঙ্গিত বহভাবে এরম বলেছেন, খুব ভালো গান তো লেখলেন মাস্টারমশাই, খুব ভালো, এরম দু একজন বলেছে। <laughs> তাছাড়া ওইরকমভাবে আমার উপরে কোনো কিছু অসুবিধা হয়নি। <laughs> হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, চলে যাব আবার পরবর্তী প্রশ্নে। বর্তমান চলমান অবস্থার ওপর আপনার গান গাওয়া একটি নেশা, এই নেশা আপনাকে কি রকম ভাবে প্রেরণা দেয়, মানে কিভাবে?
শুনুন, এটা কিন্তু খুব ভালো কথা বলছেন, কারণ <clears throat> ঘটনা হচ্ছে কি, নেশাই বলতে পারেন। যেমন প্রতি বছর দুর্গাপূজার আগে আমি মা দুর্গাকে একটা দুর্গাকে নিয়ে একটা গান লিখি। কোনো ঝড় বন্যা ইত্যাদি যদি হয় আমি গান লিখি এবং সেটা গাই বাড়িতে বসে, রাস্তায় বা আমার রাস্তায় পাশেই আমার বাড়ি, গাই। অনেকে এসে রেকর্ড ফেকর্ড করে নেন। এটা আমার নেশাই, ঠিকই বলছেন। আমি বিভিন্ন পরিস্থিতির উপরে গান লিখি এবং সেটা আমি নিজে গাই, এবং এটা যেন মনে হয় আর কি, বিশ্বাস করেন, মনে হয় যেন এটা আমাকে ভিতর থেকে কেউ বলে দেয় যে গানটা লেখা দরকার। বিষয়টা এরকম যে লোকশিল্পীরা না সমুদ্র। কেমন দেখেন, সমুদ্র কিন্তু কিছু নেয় না, সব দিয়ে যায়।
একদম একদম।
হ্যাঁ, লোকশিল্পের এই সমাজের মধ্যে যা দেখেন দুই চোখে, হ্যাঁ, তা গানের আকারে বলেন, যেমন করেছেন আপনার ওই মানে আপনার গিয়া কি বলে ওই মানে চারণ কবি মুকুন্দ দাস যেমন গান করেছেন, উত্তরবঙ্গের নিবারণ পণ্ডিত যেমন গান করেছেন, ইসে আব্বাস উদ্দিন, হ্যাঁ, যেমন গান করেছেন লালন ফকির, যদিও লালন ফকিরের নামটা আগে বলা উচিত ছিল, হ্যাঁ, কারণ এই যে দেখেন লালন ফকির, উনি দেখেছেন সমাজের মধ্যে কি, ওমা, এ তো হিন্দু মুসলমানের অনেক মানে এই যে ব্যাপার, তা উনি এগুলা বোঝেন না। উনি দেখেন কি কি সাংঘাতিক কথা লিখেছেন। হ্যাঁ, মানে যে সব লোকে কয় লালন কি জাত সংসারে। উনি বলেছেন যে কেউ মালা কেউ তসবি গলায়, তাইতে কি জাত ভিন্ন বলায়। মানে যাওয়া কিংবা আসার বেলায় জাতের চিহ্ন, যাওয়া এবং আসার সময় আমাদের কারো জাত থাকে না, এই মাঝখানেই সমস্ত এগুলা হয়। তারপরে দেখেন মানে মুকুন্দ দাস পরাধীন ভারতবর্ষের মধ্যে ফেলে দে রেশমি চুড়ি বঙ্গনারী, সমস্ত বঙ্গনারীরা বিদেশি পোশাক পুড়িয়ে দিয়েছে। মানে লোক একটা একটা গান কিন্তু মানে আপনার বলা বাহুল্য যে কামানের গুলির চেয়ে বেশি কাজ করে। এমন একটা পরাধীন ভারতবর্ষকে স্বাধীন করার জন্য এমন গান ছিল তখন, কামানের গুলির চেয়ে বেশি কাজ করছে। যেমন ওই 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 যে আপনার গিয়া নজরুলের গানটা, কি গানটা হঠাৎ তো মনে পড়ে না, আরে কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল করলে লোপাট। মানে ঘটনা হল লোকশিল্পীরা ওই তাদের মন থেকেই মানে কে বলে দেয় যে এই ব্যাপারে একটা গান লিখতে হবে, ওইরকম করে আমি লিখি।
ভারী চমৎকার কথা বলেছেন শিল্পী তরণীমোহন বিশ্বাস, যাকে গোটা রায়গঞ্জবাসী কাশিবাটির বাসিন্দা হিসেবেই চেনেন। তিনি তথাপি নিজেই একজন প্রতিষ্ঠান। চলে যাব আমরা পরবর্তী প্রশ্নে, আমরা শেষের দিকে এসে পৌঁছেছি। আপনার কাছে আর পরবর্তী একটি প্রশ্ন, যে আপনি গানকে ঘিরে আর কতদিন চলতে চান, মানে আপনি গান কতদিন গেয়ে যেতে চান?
<laughs> খুব ভালো, খুব ভালো, সুন্দর কথা বলেছেন। প্রকৃতপক্ষে আমি মানে আমৃত্যুকাল, আমি যতদিন মানে মরে না যাই, মৃত্যুর আগ পর্যন্ত আমি গান করে যেতে চাই। এই বিষয়ে একটা কথা বলি, মানে ভালো প্রশ্নটা তো আমার খুব ভালো লেগেছে। আমি তো আগেই বলছি যে আমার বংশে শুধু মানে বংশে বললেও ভুল, আমার মানে যারা কাকাতো, জ্যাঠাতো, মাসতুতো, পিসতুতো, দাদা, ভাই এরম আছে না, ও সবাইকে নিয়ে আমাদের গান, বুঝলেন। আমার এক পিসতুতো দাদা মানে অসুস্থ অবস্থায়, মানে ওনার কণ্ঠ বাঁশির মতো কণ্ঠ, এত ভালো, আমি শুনেছি ওনার গান। তা এখন ঘটনা হচ্ছে উনি মৃত্যুশয্যায় শায়িত।
আচ্ছা।
হ্যাঁ, তো তখন উনি গান গাইতেছেন, হরি হে সুখে কিংবা দুঃখে সুখে কিংবা দুঃখে, স্বর্গে কি নরকে, যেখানে যেভাবে থাকি, যেন শুধু ভক্তির ডোরে তব পদনীরে বাঁধা থাকে প্রাণ পাখি, মরে যাই ক্ষতি নাই। মানে এই রকম মনোভাব, মৃত্যু, আমিও মৃত্যুর আগ পর্যন্ত গান করতে চাই।
খুব সুন্দর কথা বলেছেন আপনি। আপনার কাছে সর্বশেষ প্রশ্ন, আপনি আপনার নিজের ভালোবাসার একটি গান যদি শোনান আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
আচ্ছা, আজকে তখন প্রথম থেকেই ওই আপনার এই আমাদের জেলার ভাষার গান বা কিছু ভাওয়াইয়া ঘেঁষা গান হচ্ছে, আমি সেই ভাওয়াইয়াটা দিয়েই শেষ করতে চাই।
হুম।
তবে ঘটনা হলো, শোনেন একটা কথা বলি। আমাদের উত্তরবঙ্গে এই যে ভাওয়াইয়া গান, এই ভাওয়াইয়া গানে আমরা অনেক সময় এই গানটাকে, যে গানটা আমি গাইব, এই গানটাকে আমরা অনেকেই আনন্দ বা রঙ্গরসের গান বলি। আসলে না, আসলে হলো যে মাহুত হাতি ধরতে যাবে জঙ্গল থেকে, সেইখানে তার স্ত্রী তাকে বিদায় দিচ্ছে এবং সে করুণ দৃশ্য কি জানেন, সে বলতেছে, তুমি গেইলে কি আসিবেন মোর মাহুত বন্ধুরে। কারণ হাতি তো মানুষ মেরে ফেলবে, পাগলা পাগলা হাতি না কোন হাতি কে জানে, এমনিতে বনে জঙ্গলে এই সমস্ত হাতি তখন ওরা ধরে ধরে রাজরাজাদেরকে দিত এই কুচবিহার।
হুম।
হ্যাঁ, তো সেই তা এখন সে বলতেছে আর কি, তা মানে ওই মাহুতকে বলতেছে, তার স্ত্রী বলতেছে, তোমরা গেইলে কি আসিবেন মোর মাহুত বন্ধুরে, তোমরা গেইলে কি আসিবেন মোর মাহুত বন্ধুরে, হস্তির চরানে হস্তির নরান হস্তির গলায় দড়ি, হস্তির নরানে হস্তির চরান হস্তির গলায় দড়ি, ও রে সত্য করিয়া কন রে মাহুদ ঘরে এ কয়জন নারী রে মোর মাহুদ বন্ধু রে, তোমরা গেইলে কি আসিবেন মোর মাহুদ বন্ধু রে। রোজায় ঝারে গুনিকের ঝারে ঠেকিয়ার আগাল দিয়া, ও রে মুই নারীটা ঝাড়ং বন্ধু কেশে এরা গাল দিয়া রে মোর মাহুদ বন্ধু রে, তোমরা গেইলে কি আসিবেন মোর মাহুদ বন্ধু রে, তোমরা গেইলে কি আসিবেন মোর মাহুদ বন্ধু রে, ও মোর মাহুদ বন্ধু রে, ও মোর মাহুদ বন্ধু রে। নমস্কার।
কি অসাধারণ আবেগঘন গান গাইলেন শিল্পী তরণীমোহন বিশ্বাস। সেই সময় মাহুদের স্ত্রী এবং মাহুদ গানটি দিয়ে কি বোঝাতে চেয়েছিলেন সেটি উনার মাধ্যমেই সারা পৃথিবীর মানুষ আজ উপলব্ধি করতে পারলেন। আপনার গানের গলা অটুট থাকুক, আপনি প্রত্যাশা মতো আমৃত্যু গান গান, এটাই আমাদের Times14 Bangla তরফ থেকে আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি।
নমস্কার, নমস্কার।
নমস্কার।